আপনি যদি মনে করেন স্টেলথ প্রযুক্তি মানেই আমেরিকার একচেটিয়া ক্ষমতা, তাহলে আপনি এখনও জানেন না রাশিয়ার নতুন রহস্যময় অস্ত্র সম্পর্কে। আজ আমরা কথা বলবো এমন এক বেমারু বিমান নিয়ে যার উপস্থিতি পাল্টে দিচ্ছে ভবিষ্যতের যুদ্ধের মানচিত্র, যার জন্য আমেরিকার পেন্টাগন পর্যন্ত নিশ্চিত। এর নাম পাগদা। কিন্তু এটা শুধু একটা নাম নয়, এটা এক অদৃশ্য ভয়। রাডারে ধরা পড়ে না, শব্দ ছাড়াই উড়ে চলে, আর অস্ত্রশক্তির দিক থেকে পৃথিবীর যে কোনো বিমানের চেয়ে এগিয়ে। পাগদা একবার আকাশে উঠলে এটা পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছতে পারে, ফেলে আসতে পারে পারমাণবিক বোমা আর ফিরে যায় নিজের ঘাঁটিতে। শত্রু বুঝতেও পারে না কখন কি ঘটল। বিমানের ডিজাইন এমনভাবে তৈরি যাতে শত্রুর রাডার ভুল জায়গায় সিগন্যাল পাঠায়। অন্যদিকে দৃষ্টিতে ধরা পড়া তো দূরের কথা, সেন্সরেরাও মুহূর্তেই অচল হয়ে যায়। এর টপ স্পিড ঘন্টায় প্রায় 1000 কিলোমিটার, আর একবার ফুয়েল দিলে টানা 15,000 কিলোমিটার পর্যন্ত উড়ে যেতে পারে। মানে রাশিয়া থেকে সরাসরি আমেরিকার ভেতরে সামরিক ঘাঁটিতে ঢুকে বোমা ফেলে আবার নিরাপদে ফিরে আসতে পারে। একবারই টেক অফ করলেই হলো। এই বিমানে হাইপারসনিক মিসাইল, গাইডেড অস্ত্র, নিউক্লিয়ার ওয়ারহেড, এমনকি ভয়ঙ্কর কিনজাল মিসাইলও বহন করা যায়। এই কিনজাল মিসাইল শব্দের চেয়ে 10 থেকে 20 গুণ বেশি গতিতে ছুটে আসে লক্ষ্যবস্তুতে। আর আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো সিস্টেম তৈরি হয়নি যেটা এটাকে থামাতে পারে। তবে শুধুমাত্র আগুন ঝরানোই নয়, এই বিমান নিজে এক বিশাল ইলেকট্রনিক যুদ্ধে সক্ষম অস্ত্র। শত্রুর রাডার জ্যাম করে দিতে পারে। 10 কিলোমিটার এলাকার মধ্যে থাকা ড্রোন এক মুহূর্তেই নিস্তব্ধ হয়ে যায়, স্যাটেলাইট লিঙ্ক পর্যন্ত অচল করে দেয়। আর এসব যখন ঘটে, শত্রু বুঝে উঠতে পারে না আসলে কি চলছে। এতে যুক্ত করা হয়েছে এআই প্রযুক্তি, যার ফলে ভবিষ্যতে এটিকে পাইলট ছাড়াই সম্পূর্ণ মিশন সফলভাবে পরিচালনা করার ক্ষমতা থাকবে। এতে যুক্ত করা হয়েছে এআই প্রযুক্তি, যার ফলে ভবিষ্যতে এটিকে পাইলট ছাড়াই সম্পূর্ণ মিশন সফলভাবে পরিচালনা করার ক্ষমতা থাকবে। শত্রুকে দেখা, শনাক্ত করা, সিদ্ধান্ত নেওয়া সব করবে এআই নিজে, মানুষের নির্দেশ ছাড়াও। এখানে আসে আসল প্রশ্ন, আমেরিকার এত ভয় কেন?
কারণ যে কোনো মুহূর্তে এই বিমান আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থাকে হ্যাক করে ফেলতে পারে। তাদের রাডার, স্যাটেলাইট, কন্ট্রোল সিস্টেম সব কিছুই অচল করে দিতে পারে। এমন একটি অস্ত্র যার গতিপথ ধরা যায় না, যার অস্তিত্ব টের পাওয়া যায় না, কেউ যার আওয়াজ পর্যন্ত শুনতে পায় না, তার ভয়ই সবচেয়ে বড়। B-2 bomber তো আমেরিকার ছিল, কিন্তু পাগদা এর সামনে কিছুই নয়। পাগদা এর অস্ত্রবহন ক্ষমতা, গোপন উড্ডয়ন দক্ষতা, এআই চালিত মিশন সম্পাদন, ইলেকট্রনিককেই গুঁড়িয়ে দেয়া, সব মিলিয়ে এটি যেন এক ভয়ঙ্কর যান্ত্রিক ভূতের মতো। বর্তমানে রাশিয়ার এক গোপন বিমান ঘাঁটিতে চলছে এর পরীক্ষামূলক উড়ান ও অপারেশন ট্রায়াল। এই এলাকায় কোনো মিডিয়ার প্রবেশ নিষেধ, এমনকি স্যাটেলাইট গেলেও সিগন্যাল ব্লক হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, যদি একবার এই বিমান আকাশে উঠে যায় এবং আগাম হামলা না করা যায়, তাহলে এটিকে থামানো প্রায় অসম্ভব। এবং এটাই আমেরিকা ও অন্যান্য পরাশক্তি দেশের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন, কারণ কেউ জানে না এই বিমান কোথা থেকে আসবে, কখন ধ্বংস নামিয়ে দেবে আর কখন ফিরে যাবে। শুধু নিঃশব্দে ধ্বংস এনে দিয়ে যাবে। আর এটাই আধুনিক যুদ্ধের সবচেয়ে বড় ভয়।